সূর্যমুখীর আরেকটা আপডেট কালেকশন, সুন্দর লাক্সারিয়াস একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
আপডেট কালেকশন, মানে গ্লাসের সেল পাবে এই ক্যাবিনেটে কিন্তু।
হ্যাঁ, গ্লাসের সেলফ হবে। এখানে সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, যাদের সিম্পলের ভিতরে খুব সুন্দর এই খাট যায়। অনেকের বাসা ছোট ভাই, অনেকে ছোট পছন্দ করে, তাদের জন্য সুন্দর ডাইনিং টেবিল।
আচ্ছা, গ্লাসটা 10 মিলি থাকতেছে।
গ্লাস অবশ্যই 100% 10 মিলি।
আচ্ছা,
এটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট সাইজের একটি ওয়ার্ডরোব। এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা।
এটা তো আপনাদের শপে একটা ভাইরাল খাট দেখতে পাচ্ছিলাম,
ভালোবাসার লাভ খাটটি, এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা।
2.5 ইঞ্চি কাঠ থেকে করা, সুন্দর কিন্তু, একদম নতুন নকশায় না,
জি, সুন্দর এই আলমারিটি দেখতে পাচ্ছেন, একদম একদম নতুন নকশার ভিতরে সূর্যমুখী ডাইনিং টেবিল।
সূর্যমুখী ডাইনিং টেবিল।
এটা হচ্ছে সূর্যমুখী ডাইনিং টেবিল। পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন ডিম মডেলের আলমারি, যেটার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের, 100% চিটাগং সেগুন কাঠের ফুটবল মডেলের ডাইনিং টেবিল।
আচ্ছা, Football model
football মডেলের ডাইনিং টেবিল 6 ফিট বাই 3.5 ফিট সাইজের, 2.5 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা, ফুল বক্স।
যাবে নাকি? আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড সেম নকশা দিবেন ভাই,
এটা হচ্ছে খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, যারা 4 চেয়ারের ভিতরে ডাইনিং টেবিল চায়। এটা হচ্ছে সূর্যমুখীর আরেকটা আপডেট কালেকশন ভাই।
সুন্দর কিন্তু ভাই, সূর্যমুখীর আপডেট কালেকশন না?
হ্যাঁ, প্লেয়ার মডেলের ভিক্টোরিয়া ডিজাইনের আলমারি। এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া একটি সোফা, 100% চিটাগং সেগুন কাঠের, আনারস মডেল, 2 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা, সুন্দর এই খাটটি নিতে পারবে।
দেখতে পাচ্ছিলাম ভাই, ফুল ভিক্টোরিয়া 100%।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা, মাকড়সা মডেলের খাট।
আচ্ছা, 5 স্টার 5 স্টার ভাব আছে। মাকড়সা, ওরে ভাই
জি, মাকড়সা মডেলের খাট। সুন্দর শোকেসটি দেখতে পাচ্ছেন, নিচে 3টা পাল্লা, উপরেও 3টা পাল্লা। দুই পাল্লার একটি আলমারি, যেটার ভিতরে কাঠ রানী ভিক্টোরিয়া।
খুব সুন্দর একটা আলমারি, ওয়াও।
এটা রানী ভিক্টোরিয়া বিস্কিট টাইপের মডেল পছন্দ করেন, বিস্কিটের ভিতরে সিম্পল সেমি ভিক্টোরিয়া। এটা হচ্ছে হাতা চার চার, পায়া চার চার, এটা ফুল ভিক্টোরিয়া শেপ। এটা একটা 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা ওয়ার্ডরোব।
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, ওয়াও।
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইজের মধ্যে বাড্ডা থেকে ডাইনিং টেবিল, খাট, সুকেস, আলমারি ইত্যাদি বাসাবাড়ির যাবতীয় ফার্নিচার খুঁজতেছেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে SM furniture. SM furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মোহাম্মদ জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে 1-এর 29 নাম্বার হাউসে আমাদের SM furniture অবস্থিত। আমাদের উপরে দেওয়া স্ক্রিন নাম্বার অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে।
আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করলে আমাদেরকে যে কোনো সময় ইনশাল্লাহ পেয়ে যাবে।
ওকে। তো দর্শক, এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে এই নাম্বারগুলোতে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা কন্ট্যাক্টে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, অবশ্যই ভিডিওর অপশন তো আছেই।
অবশ্যই।
তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ভাইজান?
আজকের প্রথমে ভাই 2024-এর একদম লাস্ট মুহূর্তে আর একটা আপডেট কালেকশন নিয়ে আসছি, 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, 2.5 ইঞ্চি, একদম লেটেস্ট মডেল ভাই।
2.5 ইঞ্চির মধ্যে করা।
আমি আগে পরে আপনার ভিডিওতে দেখি নাই, ইনশাল্লাহ আমার দোকানে আমি ফার্স্ট বলতে পারি।
আচ্ছা,
এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, খুদাই করে।
ওকে,
কাঠের ফাইবারটা আপনি খুব ন্যাচারাল আছে, একদম দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে পায়ের সেট মাথার সাইজ সেম কাজ করা, 6 ফিট বাই 7 ফিট সাইজের এই 2.5 ইঞ্চি সলিড খাটটি নিতে পারবে, সাথে একটা ম্যাট্রিক্স ইনশাল্লাহ ফ্রি থাকবে।
সেম নকশা করা, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, মানে খাট কিনলেই ম্যাট্রেস ফ্রি।
খাট কিনলে আজকে ম্যাট্রিক্স ফ্রি, খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি, খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি, সেমি বক্সে নিতে পারবে মাত্র 35,000 টাকা।
ওকে, প্রাইসটা কত আসবে? 35,000 টাকা।
খাট কিনলে ম্যাট্রিক্স ভাই আমার প্রবাসী ভাইদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা, সাথে Mattress free.
ডিসকাউন্ট থাকবে না ভাই? তাহলে কত টাকা হলো? 33,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা আছে, এটাও পায়ের সেট মাথার সেট সেম কাজ করা, এটা পায়ের সেট মাথার সেট সেম কাজ করা, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সেমি বক্সে নিবে, প্রাইস পড়বে 35,000 টাকা।
সেম টু সেম নকশা থাকতেছে। ওকে,
আমার প্রবাসী ভাইদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
35,000 টাকা। তো কত টাকা হলো? 32,000 টাকা। আচ্ছা, এইদিকে ভাই একটা খাট দেখতে পাচ্ছিলাম, মানে 3 ইঞ্চি ফিটনেস থাকবে, সেগুন কাঠের,
এটা হচ্ছে 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা, একদম 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, সূর্যমুখীর আরেকটা আপডেট কালেকশন, একদম আপডেট মানে ভাই আপনি দেখতে পাচ্ছেন ডিজাইন, উপরে ডিজাইন, নিচের ডিজাইন, টোটালি আপডেট কালেকশন করা হয়েছে।
আপডেট কালেকশন।
এটা 3 ইঞ্চি মোটা কাঠ খোদাই করে কাজ করা, ফুল বক্সে পাবেন, হাইসার সাইজ থাকবে 14 বাই 1.5 ইঞ্চি, প্রাইস পড়বে মাত্র 47,000 টাকা।
প্রাইসটা কত আসবে? ডিসকাউন্ট দিয়ে লাস্ট কত পর্যন্ত রাখবেন?
আমার প্রবাসী ভাইদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, সাথে ম্যাট্রিক্স ইনশাল্লাহ ফ্রি থাকবে, মাত্র 45,000 টাকা নিতে পারবে। জি,
45,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন?
এখানে সুন্দর একটি খাট দেখতে পাচ্ছেন, যাদের সিম্পলের ভিতরে খুব সুন্দর এই খাটটি পছন্দ হয়, 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই এদিকে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
যারা ছোট স্পেসের ডাইনিং টেবিল যায়, অনেকের বাসা ছোট ভাই, অনেকে ছোট পছন্দ করে, তাদের জন্য সুন্দর ডাইনিং টেবিল।
আচ্ছা, গ্লাসটা 10 মিলি থাকতেছে।
গ্লাস অবশ্যই 100% 10 মিলি থাকবে।
আচ্ছা, 6টা চেয়ার থাকবে, দামটা কত আসবে?
6টা চেয়ার সহ মাত্র রাখবো 25,000 টাকা, 25,000 টাকা।
কত ভাই? ডিসকাউন্ট দিবেন না?
আমার প্রবাসী ভাইদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
কত টাকা হলো?
6 চেয়ারের ডাইনিং টেবিল চিটাগং সেগুন, অবিশ্বাস হলো সত্যি, 100% চিটাগং সেগুন কাঠের।
23,000 টাকা। আচ্ছা, এইদিকে কিন্তু আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, হকি মডেল, চেয়ারি মডেলগুলো হবে এরকম দেখতে হবে 5-5।
এটা হচ্ছে হকি মডেলের ডাইনিং টেবিল ভাই। জি হ্যাঁ, এই চেয়ারের মডেলের পায়াটা থাকবে হচ্ছে 5-5, চেয়ারের পায়াটা থাকবে খুব সুন্দর 3-3।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে 6 সাইজ দিয়ে?
এটার প্রাইসটা থাকবে ভাই 37,000 টাকা।
ভাই ডিসকাউন্ট কিন্তু দিচ্ছেন না ভাই আজকে কিন্তু আপনি ভাই।
ভাই আমার প্রবাসী ভাইদের জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট, 34,000 টাকা।
তাহলে কত টাকা হলো ভাই?
জি, এটা হচ্ছে দুই পাল্লার একটি আলমারি, যেটার ভিতরে কাঠটা আমরা ইউজ করেছি গামারি কাঠ, যেহেতু আমাদের জায়গা আছে ইনশাল্লাহ আমরা খুলে দেখিয়ে দিচ্ছি।
34,000 টাকা। এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, খুব সুন্দর একটা আলমারি। আচ্ছা, বিশাল স্পেস ভাই।
এটা ভিতরে কাঠ ইউজ করা হচ্ছে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, ভিতরে একদম র আছে সেগুন কাঠটা, আপনি দেখে খুলে অবশ্যই।
ওকে, একদম র অবস্থায় আছে। এটার দামটা কত আসবে ভাই?
এটার প্রাইসটা রাখবো আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
27,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, এইদিকে তো ভাই আরেকটি সাইড গোলাপ খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো আপনাদের শপে একটা ভাইরাল খাট।
এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা, আমাদের সবের ভাইরাল একটা খাট, 3 ইঞ্চি মোটা কাঠ থেকে খুদাই করে কাজ করা।
এটার দামটা কত আসবে?
এটার দাম রাখবো ভাইয়া 47,000 টাকা।
লাস্ট প্রাইস কত রাখবেন ভাই?
আমার প্রবাসী ভাইদের জন্য আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 44,000 টাকা ভাই।
কত টাকা হলো? 44,000 টাকা।
জি, এটা হচ্ছে ভাই 8 চেয়ারের ডাইনিং টেবিল।
এদিকে তো একটা বিগ সাইজের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, 8 চেয়ারের ডাইনিং টেবিল।
আমার এক প্রবাসী ভাইয়ের অর্ডারে এই 8 চেয়ারের ডাইনিং টেবিল, উনি থাকে সৌদি আরব, ওনার 4টা প্রোডাক্ট যাবে হচ্ছে গিয়ে কুমিল্লা দাউদকান্দিতে যাবে 4টা প্রোডাক্ট।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা হচ্ছে 8 চেয়ারের ডাইনিং টেবিল, এটার দামটা পড়বে 75,000 টাকা। জি, এটা যদি না আমার প্রবাসী ভাইদের জন্য আরো 72,000 টাকা রাখতে পারবো ডিসকাউন্ট দিয়ে।
75,000 টাকা। লাস্ট প্রাইস কত রাখবেন? 72,000 টাকা।
জি, ভালোবাসার লাভ খাটটি, এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা।
এদিকে ভালোবাসার লাভ খাট দেখতে পাচ্ছিলাম, 2.5 ইঞ্চি কাঠ থেকে করা।
জি, 6 ফিট বাই 7 ফিট সাইজের, সাথে পেয়ে যাবেন আপনি একটা ম্যাট্রিক্স ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, এই ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আচ্ছা, দামটা কত আসবে?
জি, এটার দামটা রাখবো মাত্র 46,000 টাকা। জি,
46,000 টাকা। আচ্ছা, এদিকে কিন্তু একটা 3 পাটের আলমারি দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু, একদম নতুন নকশায় না?
এই 3 পার্টের সুন্দর এই আলমারিটি দেখতে পাচ্ছেন, একদম একদম নতুন নকশার ভিতরে, তিন পাল্লা, এটা ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, পিছনে গর্জনে 6 মিলি প্লাইবোর্ড দিয়ে আমরা আলমারিটির প্রাইস রাখতেছি মাত্র 42,000 টাকা।
ওকে, মাত্র 42,000 টাকা।
আমার প্রবাসী ভাই ও বোনদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 40,000 টাকা।
আচ্ছা 40। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি 6 ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এদিকে আরেকটা 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূর্যমুখী ডাইনিং টেবিল।
সূর্যমুখী ডাইনিং টেবিল,
এটা হচ্ছে সূর্যমুখী ডাইনিং টেবিল, এটা হচ্ছে ভালোবাসার লাভ ডাইনিং টেবিল।
ভালোবাসার লাভ ডাইনিং টেবিল।
দুইটার প্রাইসই সেম, টাকা করে সেম।
কত এটা?
দুইটার যেটাই নেন না কেন আমার প্রবাসী ভাইদের জন্য মাত্র 54,000 টাকা করে থাকবে।
ডিসকাউন্ট দেবেন না ভাই?
আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 52,000 টাকা ভাই।
তাহলে কত হলো? 52। এটা 52, এটা 52।
এটাও 52 ভাই।
চারের মডেল এটা হবে নাকি?
চেয়ারের মডেল এটা আছে, আরো কিছু ডিজাইন আছে যেটা আমাদের গোডাউন আছে, ইনশাল্লাহ চাইলে দিতে পারবো।
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, কত ইঞ্চি থেকে করছেন ভাই?
এটা 3 ইঞ্চি কাঠ থেকে খোদাই করা, জি ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের, 100% চিটাগং সেগুন কাঠের।
ফুল বক্স। আচ্ছা,
আমার এই আজকে ভিডিওতে আমি দেখাই দিচ্ছি, আমাদের এখানে যদি যত প্রোডাক্ট দেখাচ্ছি, যদি 100% চিটাগং সেগুন কাঠ না হয়, যে মিস্ত্রি নিয়ে আসবেন যদি চিটাগং সেগুন কাঠের ফার্নিচার এগুলোই ক্রয় করবেন, আর না হলে 1 লক্ষ টাকা জরিমানা দিব আমরা।
দামটা কত আসবে? আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা থাকবে মাত্র 55,000 টাকা।
লাস্ট প্রাইস কত ভাই?
আমার প্রবাসী ভাই বোনদের জন্য রাখবো মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, এদিকে
পাশাপাশি এখানে একটা দেখতে পাচ্ছেন ডিম মডেলের আলমারি, যেটার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ। এটার প্রাইসটা রাখবো ডিসকাউন্টে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, ডিসকাউন্ট প্রাইসে 40। আচ্ছা, এরপরে ভাই আনারস মডেল খাট।
এটা হচ্ছে আনারস খাট, আনারস, জি।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল।
এই খাটের প্রাইস রাখবো আমরা ডিসকাউন্টে মাত্র 45,000 টাকা।
45। লাস্ট প্রাইস কত ভাই?
ভাই আমরা ডিসকাউন্ট আপনি যান, আপনার চ্যানেল দেখে আসলে আমার প্রবাসী ভাই বোনদের জন্য আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 44,000 টাকা।
কত টাকা হলো?
জি, পাশাপাশি যারা আগে এখন আকাশে তারা দেখতেন, এখন ঘরে শুয়ে শুয়ে তারা দেখবেন।
44,000 টাকা। আচ্ছা, এরপরে SM ফার্নিচারে তারা দেখবে।
SM ফার্নিচারেরা তারা এখন নিয়ে আসছি। এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা, ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের।
আচ্ছা,
পাটাতন পেয়ে যাবেন 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের, সাথে প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। এই আলমারিটা কত আসবে ডিসকাউন্ট প্রাইসে?
জি, এটার প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 38,000 টাকা।
আচ্ছা, এদিকে আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, 6 সেটের প্রাইসটা কত ভাই?
এই ডাইনিং টেবিল হচ্ছে 6 চেয়ারের, এটা হচ্ছে কঙ্কাল মডেলের একটি ডাইনিং টেবিল। এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট সাইজের একটি ডাইনিং টেবিল, যেটার প্রাইস থাকতেছে আমাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে 35,000 টাকা।
পাশাপাশি এখানে আছে ফুটবল মডেলের ডাইনিং টেবিল, football মডেলের ডাইনিং টেবিল 6 ফিট বাই 3.5 ফিট সাইজের, এটার প্রাইস পড়তেছে ভাই 37,000 টাকা।
আচ্ছা, এদিকে football model
জি,
37,000 টাকা। আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, 33,000 টাকা।
এটার প্রাইসটা রাখতেছে ভাই মাত্র 33,000 টাকা।
আর এইদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর সুন্দর লাগতেছিল খাটটা, 2.5 ইঞ্চি ফিটনেস হবে নাকি?
এটা 2.5 ইঞ্চি কাঠ থেকে খুব 2.5 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা, ফুল বক্স, দুইটাতে সেম নকশা করা, একদম র অবস্থায় আছে।
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড সেম নকশা দেখতে পাচ্ছিলাম, একদম র অবস্থায় আছে কিন্তু। কত দাম আসবে?
এটার প্রাইসটা রাখবো আমাদের প্রবাসী ভাই ও বোনদের জন্য মাত্র 44,000 টাকা ডিসকাউন্ট।
44। না ভাই, ডিসকাউন্ট কিন্তু হচ্ছে না ভাই,
যান ভাই আপনার চ্যানেল দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 42,000 টাকা।
42। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে খুব সুন্দর লাক্সারিয়াস একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
মানে গ্লাসের সেল পাবে ক্যাবিনেটে কিন্তু
হ্যাঁ, গ্লাসের সেলফ হবে, 10 mm মোটা গ্লাসের সেলফ হবে।
10 mm।
হ্যাঁ, সাইডে খুব সুন্দর জালি নকশার কারুকাজ করা আছে। এটা রেগুলার সাইজটা হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট, এটি একটু বড় সাইজের ভিতরে করা, 6.5 ফিট বাই 6.5 ফিট সাইজের ভিতরে করা।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এটার পূর্বে প্রায় ছিল 52,000 টাকা। যেহেতু আমরা ইনশাল্লাহ আজকে শুরু থেকে ডিসকাউন্ট দিয়ে আসতেছি, আপনার চ্যানেল দেখে আমার প্রবাসী ভাই বোনদের জন্য যদি নক দেয় সেক্ষেত্রে রাখবো মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে নাকি? এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, 28,000 টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে। এটার প্রাইস থাকবো মাত্র 28,000 টাকা, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
আচ্ছা, 2.5 ইঞ্চি থেকে নেওয়া নাকি ভাই?
জি, এটা হচ্ছে খুব সুন্দর একটি ডাইনিং টেবিল, যারা 4 চেয়ারের ভিতরে ডাইনিং টেবিল চায়, ইউজ পরিমাণ 4 চেয়ারের ডাইনিং আমাদের কাছে বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে।
এদিকে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। খুবই সুন্দর। স্টক অ্যাভেলেবেল নাকি? ওকে, প্রাইসটা কত আসবে ভাই এটার?
এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র 20,000 টাকা,
মাত্র 20 না ভাই, ডিসকাউন্ট কিন্তু চাই ভাই, কি কন ভাই?
আরো 1000 টাকা, 20,000 টাকা ভাই, জি 19,000 টাকা।
19,000 টাকা নাকি? আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, ফুল ভিক্টোরিয়া 100%।
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া একটি সোফা, 100% চিটাগাং সেগুন কাঠের, হাতা থাকবে 5-5, পায়া 5-5 থাকবে, সলিড চিটাগাং সেগুন কাঠের, ঘাড়িটা থাকবে 2 ইঞ্চি, সাথে টি টেবিল পেয়ে যাবেন একটা, উপরে 10 mm মোটা গ্লাস পেয়ে যাবেন।
নকশা এবং 10 মিলি গ্লাস। কত আসবে দাম?
প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা। আর এদিকেরটা?
এটার ভাই প্রাইস সেম, এটাও আপনার হচ্ছে কি এক প্রবাসী ভাইয়ের অর্ডারে, যে কারণে এটা দেখাচ্ছি না।
আচ্ছা, এদিকে ওয়ার্ড্রোব আছে।
এটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট সাইজের একটি ওয়ার্ডরোব, যারা ইউজ পরিমাণ বড় সাইজের একটা ওয়ার্ডরোব চাচ্ছেন।
আচ্ছা ওকে, এদিকে আমরা আরেকটি নতুন খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
এটা সূর্যমুখীর আরেকটা আপডেট কালেকশন, যেহেতু আমাদের ইনশাল্লাহ এসএম furniture আপডেট কিছু থাকবে ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিওতে।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল এই খাটটা কিন্তু।
এটাও 2.5 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, খুদাই করে, 6 ফিট বাই 7 ফিট সাইজের। এটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা।
ভাই ডিসকাউন্ট দিলেন না কিন্তু ভাই, তাহলে কত?
ভাই আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 36,000 টাকা ভাই।
36। আচ্ছা, প্রত্যেকটা খাটের লাগে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকবে।
প্রত্যেকটা খাটের সাথে ইনশাল্লাহ ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
আচ্ছা, এদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু ভাই, সূর্যমুখীর আপডেট কালেকশন না?
এটা হচ্ছে সূর্যমুখীর আরেকটা আপডেট কালেকশন ভাই। হ্যাঁ, এটাও 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, খুদাই করে, ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের।
ফুল বক্স থাকতেছে।
জি, এটার প্রাইসটা রাখবো ভাই মাত্র 43,000 টাকা।
আচ্ছা, কত দাম আসবে? ডিসকাউন্ট কিন্তু হচ্ছে না ভাই, জাহিদ ভাই।
ডিসকাউন্ট আরো 1,000 টাকা ডিসকাউন্ট ভাই জান, মাত্র 42,000 টাকা।
কত টাকা হলো? 42। গ্যারান্টি কত দিনে দিচ্ছেন?
লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি, লিখিত।
লিখিত। আচ্ছা, এদিকে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই।
পাশাপাশি এটা হচ্ছে প্লেয়ার মডেলের ভিক্টোরিয়া ডিজাইনের আলমারি, যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম ভরপুর নকশা, পায়াতে একদম যেই জায়গায় ভালো লাগে ভাই, একদম র যেটা আছে আপনি দেখাইতে পারেন আমাদের ভিউয়ারদেরকে।
ওয়াও, একদম ভরপুর নকশা করা জাহিদ ভাই। ওয়াও, ফাইবারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটার ডিজাইনের ফুল বেডরুম সেটআপটা ইনশাল্লাহ আমাদের কাছে বর্তমানে।
এটা প্রাইসটা কত চাচ্ছিলেন ভাই?
এটার প্রাইসটা ভাই পূর্বে ছিল 55,000 টাকা, আজকের আমাদের এই ভিডিওতে থাকবে মাত্র 48,000 টাকা।
টাকায়। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে আছে আরেকটা আনারসের আপডেট কালেকশন।
কত ইঞ্চি ফিটনেস এটার মধ্যে?
এটা হচ্ছে কি আপনার 3 ইঞ্চি মোটা কাঠ থেকে, 3 ইঞ্চি কাঠ, জি, ফুল বক্সও থাকতেছে, মাত্র 45,000 টাকা।
3 ইঞ্চি মোটর থেকে এটা নেওয়া নাকি? ফুল বক্সে থাকতেছে। কত প্রাইসটা আসবে? কি কোন ভাই, মাত্র ডিসকাউন্ট কই ভাই?
আরো 2,000 টাকা ডিসকাউন্ট যান, 43,000 টাকা, 43,000 টাকা।
তো কত টাকা হলো? 43,000 টাকা। ম্যাট্রেস কিন্তু ফ্রি ভাই খাটের লাগে ভাই।
ম্যাট্রিক্স ইনশাল্লাহ, এই যে ম্যাট্রিক্স দেখাচ্ছেন, এই কালারে কালারে ম্যাট্রিক্স আছে, যদি এরপরও ভিউয়ারদের এগুলো না ভালো লাগে কালার পাঠাই দিলে করে দিব।
আচ্ছা, এই যে ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, এটা কি রানী ভিক্টোরিয়া?
এটা রানী ভিক্টোরিয়া, এটা রানী ভিক্টোরিয়া, 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, লেগ সাইড হেড সেম ডিজাইনের ভিতরে, জি, 3 ইঞ্চি কাঠ থেকে কাজ করা।
ওয়াও, সেম টু সেম নকশা থাকতেছে নাকি? কত দাম চাচ্ছেন ভাই?
দাম ছিল পূর্বে ভাই 75,000 টাকা, আজকের প্রবাসী ভাইদের জন্য ধামাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000।
প্রবাসী ভাইদের জন্য কি দিচ্ছেন ভাই? 60। সত্যি তো ভাই, আসার পর যদি রেট টেট বাড়াইছেন ভাই, একদম শনি আছে কিন্তু ভাই,
অবিশ্বাস্য হলো। আপনি ভাই ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ, আপনার ভিডিওতে কমেন্ট করে জানাবে যে আপনার যদি মনে হয় যে এটার প্রাইস আমি বাড়াইয়া রাখছি কাস্টমার আসলে এটা ডাবল জরিমানা আপনি আমার থেকে ডাবল জরিমানা দিব আমি।
ডাবল জরিমানা দিবেন। আচ্ছা,
রাজা ভিক্টোরিয়া, এটা হচ্ছে প্লেয়ার মডেলের খাট দেখতে পাচ্ছেন, একদম র আছে ভাই ইনশাল্লাহ দিলে একদম র আছে, চিটাগং সেগুন কাঠের, 3 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা।
একদম র অবস্থায় আছে নাকি?
এটার ব্যাক সাইড সহ কিন্তু ভাই সেগুন কাঠের।
আচ্ছা ওকে ফাইন। এর প্রাইসটা কত আসবে?
এটার হাইসা পেয়ে যাবেন 14 ইঞ্চি বাই 2 ইঞ্চি মোটা, ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট সাইজের। এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60। কি ভাই ডিসকাউন্টের কথা কি ভুলা যান নাকি ভাই?
ডিসকাউন্ট দেবো ভাই মাত্র 57,000 টাকা নিতে পারবে, 57,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
57,000 টাকা নিতে পারবে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে আছে একটু সিম্পলের ভিতরে যারা খাট চাচ্ছে, হ্যাঁ সিম্পল, হ্যাঁ 5 স্টার বানাইতে চাচ্ছে তাদের জন্য খুব সুন্দর এই খাটটি নিতে পারবে।
সিম্পলের ভেতরে যারা নিজের ঘরকে 5 স্টার বানাতে যাচ্ছে নাকি?
এটা হচ্ছে 2.5 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা, সেমি বক্সে আছে।
আচ্ছা, 5 স্টার 5 স্টার ভাব আছে। হুম হুম খুবই সুন্দর, সেমি বক্সে আছে, মাত্র 28,000 টাকা,
প্রাইস রাখবো ভাইয়া মাত্র 28,000 টাকা। 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করার সাথে ম্যাট্রেস ইনশাল্লাহ ফ্রি থাকবে, ম্যাট্রেস আছে ইনশাল্লাহ ফ্রি থাকবেই প্রত্যেকটা।
ম্যাট্রেস তো ফ্রি থাকবেই। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে আরেকটা আছে পায়ের সেট মাথার সেট সেম কাজ করা, এটার খাটের প্রাইস রাখবো ভাইয়া মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
সেম নকশা করা থাকবে, মাত্র 30,000 টাকায়।
পায়ের সেট মাথার সেট সেম 100% চিটাগং সেগুন।
ওয়াও, তাও আবার সেগুন কাঠের খাট, ডিসকাউন্ট কিন্তু দিলেন না ভাই।
ভাই ডিসকাউন্ট আরো 1000 টাকা ডিসকাউন্ট যান, 29,000 টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি থাকবেই।
29, ম্যাট্রেস কিন্তু ফ্রি ভাই। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি এখানে একটা আছে মাকড়সা মডেলের খাট, জি মাকড়সা মডেলের খাট, এটা সবই আছে ইনশাল্লাহ, কঙ্কাল আছে, মাকড়সা আছে, সব কিছু সব ইনশাল্লাহ তৈরি করে দিব ভাই।
মাকড়সা। ওরে ভাই, সব আপনাদের কাছে। আচ্ছা, খালি তেলা পোকা নাই। আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 31,000, জানা 29,000 টাকা রাখবো বরাবর ভাই, 29,000 টাকা।
না ডিসকাউন্ট কই ভাই? 29,000 টাকা। আচ্ছা, এটি কিন্তু ভাই সুকেস দেখতে পাচ্ছিলাম,
এই খুব সুন্দর শোকেসটি দেখতে পাচ্ছেন, নিচে তিনটা পাল্লা, উপরেও তিনটা পাল্লা, উপর তিনটা পাল্লা, সাইডে খুব সুন্দর জালি নকশা করা আছে, মাত্র 38,000 টাকা।
নিচে তিনটা পাল্লা, উপরে তিনটা পাল্লা। কত যাচ্ছিলেন? বিক্রি করার দামটা কর না ভাই,
জান আজকে বরাবর দিয়ে দেবো 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা আছে রাজউক স্টাইলের ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে তিন টুকরা বিভক্ত করা যাবে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে মাঝখানে 10 mm মোটা গ্লাস হবে, ভিতরে পার্টিশনগুলো তাকগুলো হচ্ছে গামারি কাঠের, বাইরে 100% চিটাগং সেগুন কাঠের, 6 ফিট বাই 6.5 ফিট সাইজের।
10 মিলি গ্লাস থাকবে। আচ্ছা, দামটা কেমন আসবে?
প্রাইস রাখবো মাত্র 48,000 টাকা।
48 মাত্র।
জি
কোন কে ভাই, ডিসকাউন্ট তো করেনি নাই।
ডিসকাউন্ট দিব জানা, এটা প্রাইস মাত্র 44,000 টাকা, 44,000 টাকা নিতে পারবে।
44,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে ইউজ পরিমাণ কিছু সোফার কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
মানে সোফা সেটের কালেকশন আছে।
হ্যাঁ আজকে সোফা সেটের কালেকশন ইউজ পরিমাণ থাকবে, ডাবল হাতা ডিম সোফা 2 2 1, সাথে দুইটা সাইড টেবিল পেয়ে যাবেন, একটা টি টেবিল পেয়ে যাবেন
আচ্ছা, ডাবল হাতা। হুম হুম যে অফার দিবেন শীত পর্যন্ত জানি চলে ভাই।
ইনশাল্লাহ ভাই।
কত?
যান 25,000 টাকা, 25, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 24,000 টাকা।
25 আর 24। আচ্ছা, এরপরে ভাই
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আরেকটা খুব সুন্দর semi Victoria, semi Victoria, এটা হচ্ছে হাতা চার চার পায়া চার চার, এটা ফুল ভিক্টোরিয়া শেপ, হাফ ভিক্টোরিয়াতে নিয়ে আসা।
semi Victoria. Wow, কত দাম?
এটার প্রাইস ছিল পুরো 42,000 টাকা, 38,000 টাকা।
ডিসকাউন্ট অফারে কত রাখবেন? শীতের অফার এটাই তো।
শীতের অফার আরো 1,000 টাকা, 37,000 টাকা, 37,000 টাকা।
কত হলো? 36। কত?
জি 37 ভাই, না ভাই আচ্ছা যান, আপনি বলছেন 36, 36 দিবেন ইনশাল্লাহ।
37 না 36 ভাই, 36 ভাই, মুক্তি বেড়ে গেছে ভাই। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এটা একটা 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, ফুল সেমি বক্সে চাইলে নিতে পারবেন, বক্সও নিতে পারবেন।
2.5 ইঞ্চি।
সেমি বক্সের প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
হুম হুম
ফুল বক্সে নেবেন মাত্র 33,000 টাকা, সাথে ম্যাট্রিক্স ফ্রি।
Mattress free. এরপরে কি দেখাবেন ভাই?
জি পাশাপাশি এখানে একটা আছে খুব সুন্দর 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, যারা হাইট পছন্দ করেন, উপরের সাইডের হাইটটা পছন্দ করেন, তাদের জন্য এই খাটটি 33,000 টাকা পড়বে ভাই প্রাইস, 33,000 টাকা।
2.5 ইঞ্চির কাঠ থেকে। হুম হুম খুবই সুন্দর লাগতেছে, একদম এক্সক্লুসিভ একটি খাট। কত? মানি না ভাই, ডিসকাউন্ট দিতে হবে ভাই।
যান ভাই 30,000 টাকা, 30।
30। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি যারা বিস্কিট টাইপের মডেল পছন্দ করেন, বিস্কিটের ভিতরে সিম্পল 2 ইঞ্চি কাঠের উপরে কাজ করা, মাত্র 26,000 টাকা।
হুম হুম আচ্ছা, না ভাই, লেভেল 24।
যান ভাই 24,000 টাকা, 24 যান লেভেলের নিচে যান।
আচ্ছা, লেভেলের নিচে দিয়ে দিলেন। ওকে, আনারস মডেল।
আজকে আনারস মডেল 2 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা, সেমি বক্সে আছে, পাটাতন পেয়ে যাবেন 1 ইঞ্চি মোটা মেহগুনি কাঠের, প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
হুম হুম আচ্ছা, কত?
ভাই যান আপনি ডিসকাউন্ট চাবেন, বরাবর 30 যান, 30 যান।
অবশ্যই 30। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এটার প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা।
না মানি না, ডিসকাউন্ট চাই। কত টাকা হলো ভাই? মাথা নষ্ট অফার চাই ভাই।
যান 27,000 টাকা, একদম 27,000 টাকা, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করে।
27,000 টাকায় সেগুন কাঠের খাট, তা আবার বার্নিশ পলিশ সহকারে, ম্যাট্রেস তো ফ্রি আছেই।
বানিশ টানিশ ম্যাট্রেস তো দিব ভাই ইনশাল্লাহ।
ওকে, ওরে ভাই, এলাহি কারবার শুরু করে দিয়েছেন রে ভাই।
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি খাট, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, 2.5 ইঞ্চি কাঠ থেকে কাজ করা, দাম 33,000 টাকা ভাই।
2.5 ইঞ্চি। দামটা কেমন চাচ্ছিলেন ভাই? 33।
জি
মানি না, এক দফা এক দাবি ডিসকাউন্ট চাই ভাই,
ভাই, ডিসকাউন্ট চাই মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, সাথে ম্যাট্রিক্স দিয়ে দিব ভাই।
মাত্র 29। ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে।
মাত্র 28,000 টাকা 2.5 ইঞ্চি খাট ভাই, 2.5 ইঞ্চি ভাই, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট চাই ভাই, 27।
জি ভাই, সাথে ম্যাট্রিক্স কিন্তু ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এরপরে কি ম্যাট্রেস ফ্রি থাকবে?
2 ইঞ্চি মোটা কাঠ থেকে কাজ করা খুদাই করে, মাত্র 26,000 টাকা।
কত দাম? 26।
জি
আজকে 26 26 কিছুই মানি না ভাই, প্রবাসী ভাইদের জন্য চাই ভাই।
কি দিব ভাই, আপনি দিয়ে দেন যান, আপনি যা ভাল লাগে ভাই, যান 25, 25 যান 25।
কত? 25, 25,000 টাকা নাকি? আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে একটা আছে 2.5 ইঞ্চি কাঠ থেকে খুদাই করে কাজ করা, ফোম কাটিং এর ন্যাচারাল চিটাগং সেগুন কাঠের ফাইবার একদম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, একদম ন্যাচারাল আছে ভাই, 35,000 টাকা।
ফোম কাটিং। একদম ন্যাচারাল। কত দাম ভাই? কিসের ভাই 35?
পার্সের মাথার সাইজ সেম কাজ করা যান, আপনি দিয়ে দেন আজকের প্রাইস, আমি আর বলবোই না ভাই।
মানি না ভাই। কত? কত?
ভাই আপনি দেন, আপনি দেন ভাই, যান 30, 30।
না ভাই, আপনার জিনিস আপনি দেন। কত? 30, 30।
আপনি মুখ দিয়ে আনছেন ভাই, আমি আবার কি বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
পাশাপাশি এখানে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন ভাই আজকে ওয়ার্ডরোব, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট সাইজের, ভিতরে গামারি কাঠ দেখতে পাচ্ছেন, একদম 100% চিটাঙ্গা গামারি হলে প্রোডাক্ট কিনবেন।
ওয়ার্ডরোব। ওয়াও, সাইডের এক পাল্লা, ভিতরে গামারিকা। আচ্ছা, এটা দামটা কত আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। জি পাশাপাশি এখানে আছে একটা, এটার প্রাইস রাখবো মাত্র 24,000 টাকা, যান 22,000 টাকা 22।
24,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? ডিসকাউন্ট প্রাইসে 22,000, তাহলে এটাও 22 ভাই। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
পাশাপাশি ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ডরোব নিতে পারবেন মাত্র 26,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা।
মাত্র 26,000 টাকা। কত হলো?
দুই পাল্লার আলমারি ভিতরে ভাই 29,000 টাকা, 28, মাত্র 23,000 টাকার আলমারি।
25,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস এখন ভাই 29, 28, মাত্র 23,000 টাকা সেগুন কাঠের আলমারি ভাই।
জি মাত্র 23,000 টাকা সেগুন কাঠের আলমারি, মাত্র 24,000 টাকা, মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
তারপর কি দেখাবেন? 24,000 টাকা আলমারি, 27,000 টাকা আলমারি, মাত্র 27,000 টাকা আলমারি ভাই,
এই সুন্দর ডিম মডেল আলমারিটি নিতে পারবেন মাত্র 28,000 টাকা হলে, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায়। অবিশ্বাস্য হলো সত্যি।
100% চিটাগং সেগুন কাঠ হলে নেবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, মাত্র 29,000 টাকায়,
রানী গোলাপ খাট নিতে পারবেন মাত্র 29,000 টাকা। সিস্টার ডয়ার যাদের 4 ডয়ার লাগবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি মাত্র মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, মাত্র 25,000 টাকা ভাই।
আচ্ছা, এরপরে ভাই 24,000 টাকায় খাটটি ভাই। আচ্ছা, এটা 25,000 টাকা।
জি পাশাপাশি এখানে কোনটা ভাই, এটার প্রাইস থাকবে ভাই মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এই ক্যাবিনেটটা কত ভাই? এটা 30,000 টাকা, 30।
এখানে সবগুলোই 30 করে পড়বে ভাই, 30 যান। পাশাপাশি এখানে এই যে ড্রেসিং টেবিলটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা হচ্ছে একের ভিতরে দুই ভাই, এটা আলমারির মতো স্পেস পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত ভাই? একের ভিতর দুই,
এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। ভাই অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
আমাদের আসার লোকেশনটা হচ্ছে ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামরান স্কুলের সাথে, রোড নাম্বার হচ্ছে 1-এর 29 নাম্বার হাউস, আমাদের SM furniture অবস্থিত।
ওকে দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে কিন্তু ধামাকা ধামাকা অফার নেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য। অবশ্যই কিন্তু শোরুমটা একটু ভিজিট করে যাবেন, ফার্নিচার কোয়ালিটি দেখে যাবেন। আর নতুন নতুন জাহিদ ভাইয়ের ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিও যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। কথা বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।